গিয়ে একটু দেখি।
এ দাঁড়াও, আয় এদিকে।
দেখছো মা, একটু হাওয়া। তুমি আমার ভিডিও করবে ওই পানিগুলো।
হুম হুম চারিদিকে এত সুন্দর দৃশ্য, তার মধ্যে এমন মজার মজার খাবার, তাই না বাবা? রাফান বাবুর কি ভালো লাগতেছে? এই মারাক যাবার দাও, ও নাস্তা খাইবে এটা।
হ্যাঁ, আমি জানি না, খালি আমার হয় নাই প্রাকৃতিক
ইয়া করেছে, ব্লগ করেছে, ব্লগ ভিডিও।
ধরো ব্লগ ভিডিও করতে হয় না।
আমাদের বাড়ি বাউরে। ওই বাচ্চাগুলো নিয়ে আসলাম, বেড়াইবি দেখবি। তা আমি এর আগে এইরকম দেখিনি আসলে, ভালোই কাজ করছেন, কত সুন্দর হয়েছে সবজি। ওই যে সূর্যমুখী বাগানটা কি ওই ওই পেশার লোকের না? এটা হচ্ছে বতুয়া শাক। হুম, পেঁয়াজ রসুন। ভাই এটা আপনাদের সবজি বাগান? হ্যাঁ, খুব সুন্দর একটা কাজ করছেন। কলই শাকের ফুল এত সুন্দর লাগতেছে দেখি মা।
কত সুন্দর।
রূপকথা।
হ্যাঁ, দেখো কত সুন্দর লাগতেছে।
এগুলো হচ্ছে কলই শাক, কলই শাক। আমরা এসেছি তিস্তা নদীর চরে। ওই যে তিস্তা নদীর ওপারে হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান। সূর্যমুখী ফুলের বাগান দেখা যাচ্ছে দূরে, নৌকা থাকলে পার হয়ে যেতে পারতাম। আর এই যে এখানে হচ্ছে কলই শাক লাগাইছে, সাথে মরিচ, ভুট্টা।
আমি আরো দেখাচ্ছি কলই শাকের ফুলগুলা হয়েছে অসাধারণ সুন্দর, এত সুন্দর ফুল হয়েছে।
ওয়াও,
হ্যাঁ দেখছো কলই শাক, এটা হচ্ছে কলই শাকের ফুল।
ওয়াও কত সুন্দর।
আর এই যে এদিকে লাগাইছে বাগা ইয়া বাদাম, বাদাম হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আর বাদাম লাগানো হয়েছে।
না এটা পেঁয়াজ।
সবচেয়ে আমার ভালো লাগতেছে এই যে কলই শাকের ফুলগুলো,
হ্যাঁ আমাকে ভালো।
কত সুন্দর,
এই এইখানে ভুট্টাও ইয়া করা যায়।
কি অসাধারণ।
এটা আবার কি? এখানে হয়তো।